গুড মর্নিং আপনাদের সবাইকে। সকাল হয়ে গেছে আর আমি এখানে বসিয়েছি চা। আর আজকের ওয়েদারটা দেখুন, এত সুন্দর ওয়েদার, খুব ভালো লাগে এরকম ওয়েদার। সকাল সকাল কারেন্ট চলে গেছে আর এখানে কচুরি আর তরকারি সকালে আমাদের ব্রেকফাস্টের জন্যে। এখানে মুস্কানের পাপার দেবো। এই কচুরি, এই তরকারি, আর এখানে চাও বসিয়ে দিয়েছি। এ নাও একটা জিলিপি, তরকারি আর কচুরি। চা আনছি। হ্যাঁ, আর জাস্ট আমাদের বাইরের ওয়েদারটা শুধু দেখুন কি সুন্দর। প্লেটটা জানালায় রেখে খা। আমি করলাম এখানে চা। এই কচুরি তরকারি খাওয়ার পরে চাটা খেতে বেশি ভালো লাগে। এখানে মুস্কান এখনো ঘুমাচ্ছে, মুস্কানের 4 পিস রেখে দিয়েছি। টোবা, এই যে গুড মর্নিং বলো। হ্যাঁ, ও জলের বোতলটা খুলেছে, ব্যাস দরকার ওইটা, ওই আঙুল ঢুকিয়ে দিল। ওই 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 ওই
আঙুল ঢোকাতে পারছে না।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো, আঙুল ঢোকাচ্ছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। অকাজ দেখেছো কিরম? বোতলের ভেতর গাল ঢুকিয়ে দিয়েছে। বাবা জল খাবে মুস্কান, জানি দে না, জল খাইয়ে দে না।
গুড মর্নিং। সকাল সকাল একটু একটা সুন্দর ব্রেকফাস্ট নিয়ে বসেছি।
তো এখানে একটা মাজা এনেছি, সুইগি থেকে অর্ডার করলাম। আর আমাদের বাড়ি এসেছে আপি, আফ্রিদি এসছে, আমার দেওরের ছেলে। তো জিজ্ঞেস করা হয়েছে কোল্ড ড্রিঙ্কসের মধ্যে কী খাবে, তো বলে মাজা খাবো। তো মাজাটা ঢালছি এখন। এখানে রান্না বসিয়ে দিয়েছি, পেঁয়াজ লাল হচ্ছে, চিকেন হবে। আর এখানে হচ্ছে ভাত। তো এই যে আমাদের আপি কোল্ড ড্রিঙ্কস খুব পছন্দ করে, তাই তো আপি?
হুম।
বাবা পছন্দ? মাজা বেশি ভালো লাগে না?
হুম।
আপি কথা বলার টাইম নেই, দেখ উ করছে। আর মুস্কান এখানে রেডি হয়ে গেছে, মুস্কান যাবে পড়তে। নে না, একটু খাবি?
না না, খাবো।
খাবি না? ও আর কি ঠান্ডা লাগবে তো, খুব ঠান্ডা, ভিজে চুল তো। মৌ একটা নাও মাজা, তোমারও ঠান্ডা থেকে কিন্তু ওই টনসিলটা বাড়ছে মৌ, এরকম রেখে খেলে ভালো হতো।
ওই
এখানে চিকেন আলু কষা কষা হচ্ছে, ঝোল রাখবো। আর এখানে বসিয়েছি ডাল। তো বৃষ্টি এসে গেছে জোরে, আপনি একটাও কাপড় তুলতে পারোনি? চাননি
হয়ে গেছে।
আয় আয় আয়, না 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 ভিজবে না, না ঠান্ডা লাগবে।
এ বলছে আজকে ভিজেই দেবো
তো বৃষ্টি এসে গেছে, ছাদ ভর্তি কাপড় ছিল, এইখানটা কাপড় নিয়ে যাও না, নিয়ে যাও না। মৌর কাছে শুকনো কাপড় আছে চাননি, সব ভেতরে ভেতরে মেলে দে।
সব, মানে হাত কোথায়
একটা কাঁচা আম কাটলাম, হ্যাঁ টক আছে, কাঁচা আম টক না হলে ভালো লাগে না। চাটনি খেয়ে দেখ আমটা খুব সুন্দর, একটু হালকা টক আছে, হালকা টক আছে, খা।
টক বলছিস তো?
আর নানা সব থেকে বড় গাছের আম এটা।
আপনি নানা সবথেকে বড় গাছের আম।
খুব টক না,
খুব টক না, হিমসাগর তো ভালো। পাকা আমের থেকে এই আম খেতে ভালো লাগে। আমাদের গালিব এক ব্যাগ শুধু এরকম রং ধরা আম দিয়েছিল, সব খেয়ে নিয়েছি আমি আর চাঁদনি মিলে, তাই না? তারা বাবা মুস্কানকে দিয়ে আসতে গিয়ে পুরো ভিজে গেছে, আর এখন তো ঝড় বৃষ্টি উঠে গেছে। আপনি একটা আম খাও,
টক খাও
হ্যাঁ
আরে বাড়ির কোনো জানলা রেখেছিস? ভিজে যাবে না তো?
বাড়ির জানলা দেখেছি ভিজে যাচ্ছে।
না, বৃষ্টি হচ্ছে না তো,
হ্যাঁ
বৃষ্টির দিনে এমনি ভিজে গেলাম।
নিম নিম করে পড়ছে।
দেখা তো মুস্কানের পাপাকে একটু হিমসাগর আম দিচ্ছি, খেয়ে দেখো মিষ্টি আছে কি? আপনি মিষ্টি?
হ্যাঁ, একটু তো হবেই।
হ্যাঁ হিমসাগর তো না, এটা চুল ভাবটা নেই তাই না? এইসব আমগুলো বাড়ির কাছে দেখবে চোঁচ চোঁচ ভাব থাকে না, সেটা নেই। মিষ্টি, কিন্তু কাঁচাটা একটু টক আছে। আপনি নাও একটা, এসব নাও, হ্যাঁ নাও।
এক পিস নাও।
মৌ খাবে?
এটা আটিকা।
আটি খাও, আটি এ না, এ না, এ না। কেন মৌ কি খেতেই পারছে না, ওর হজমের সিরাপ খাওয়াতে হবে না। খাও, মিষ্টি মিষ্টি আছে আমটা।
দারুণ দারুণ। হ্যাঁ,
আমাদের পাপিয়ার বাপের বাড়ির কাছেও আম এত মিষ্টি যেন মনে হয় চিনি দিয়ে তৈরি করেছে, তাই না জানি?
খুব মিষ্টি সত্যি সত্যি।
হ্যাঁ খুব মিষ্টি।
এই বস।
তো এখানে দুপুর হয়ে গেছে, আর খেতে দিয়েছি। আমাদের আপি খেতে বসে গেছে। এখানে আপি আমডাল পছন্দ করে, আমডাল করেছি, চিকেন আলুর ঝোল আর ডিম আলু ভাজা একসাথে করে। আর মৌ ওখানে চিকেন নিয়েছে, ডাল আলু ভাজা কিছু নেবে না। আর মুস্কানের পাপার ভাত বেড়েছি, মুস্কানের পাপা এবার বসবে। তো মুস্কানের পাপাকেও খেতে দিয়েছি।
এনে খাও। এই চিপসটা মৌ খুব পছন্দ করে। আপনি তোমার পছন্দ? খাও। মৌ তো পড়তে বসেছে, আর এসি চালাবার জন্য এখন ব্যবস্থা করছে। মৌ তোমার জন্য মুড়ি আর তরকারি এনেছি, একটা চিকেন এনেছি, ঠিক আছে? এই পা চালাসনি কেন? মৌ এই বইটা নিয়ে সকাল থেকে পড়ছে, সে পড়া আর হয় না।
বাংলা আমি খুব কাঁচা।
কাঁচা? ঠিক আছে, পাকা ঘর বসে খেয়ে নাও। তো আমার আর মুস্কানের পাপার চা ঘরে এনেছি, দুজন মিলে খাবো। তুমি মেরি বিস্কুট নেবে না এই টোস্টই নেবে? এই টোস্ট খাও। দেখি আমার জামা ধরে কে টানাটানি করছে দেখি। এই তো আমাদের মাম্মা টানাটানি করছে। কি হয়েছে মাম্মা? হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে বলো বলো। কি কি চা খাবে? চা খাবে? হ্যাঁ বাবা বাবা। এখন বাজে 8:30, আর আমাদের রান্না বান্না শুরু হয়ে গেছে। রাত্রের ডিনারের জন্য এখানে গাজর আলু ভাজা। গাজর আলু ভাজাটা খুব ভালো লাগে খেতে এরকমভাবে ভাজা করলে। চান্দি লাল লাল কাঁচা লঙ্কাগুলো দিলে ভালো হতো না চান্দি?
দিয়েছি তো।
দিয়েছিস?
হ্যাঁ।
আর এখানে হচ্ছে রুটি, এই যে কিছুটা রুটি হয়ে গেছে, আর এখানে রুটি হচ্ছে। আর চাটনি এখানে পাতলা পাতলা।
তো আমি চলে এসেছি টিউশন থেকে। আমি এসে স্নান করে নিলাম গরম জলে খুব ভালো করে, কারণ পিঠ পিঠ সব ব্যথা করছে। আর এখন আমি একটু কিছু খাবো, খেয়ে নিয়ে রুটি খাবো, রুটি খেয়ে শুয়ে পড়বো।
কিচ্ছু খেয়ে রুটি দেবো তো।
আমার আর কোনো কাজ নেই, আমি আর শুয়ে পড়বো।
তাই
আমি দুখানা টিউশন করেছি আজকে, কনজিকিউটিভ দুখানা।
ঠিক আছে বসো। ও এখন টিউশন করছে।
ওটা ক্যান্সেল হয়ে গেছে আজকে, তাই তো?
স্যারের শরীর খারাপ,
আহা,
স্যারের জ্বর এসছে। কি শুনেই কি মজা পেলো।
ইস, সত্যিকারে
মা বলা।
শুনে মজা পাসনি? আচ্ছা খেতে দি।
বুঝে কি মজা পেয়েছে ও, এত মজা। আমাদের স্যারের মানে বলতে নেই, কিন্তু ছুটি গেলে আমার খুব ভালো লাগে।
একটু বাড়ি বসে শোবো, একটু গড়াগড়ি খাবো, একটু ফোন ঘাঁটবো। তো দুপুরবেলা করেছিল মাংস ঝাল, আমি তো বাড়ি
ঝাল, মাংস ঝাল আবার কে করে?
ঝোল, ঝোল বলতে ঝাল, ঝোল বলতে আমি কথা বললে হয়।
মাছের ঝাল করে।
মাংস আলুর ঝোল।
হ্যাঁ,
আমি দুপুরবেলা ভাত খাইনি বলে আমি জানতাম না, এখন দেখছি আমার মনটা একটু ভরে ভরে উঠছে।
হ্যাঁ,
তার সাথে
এটা রাতে হয়েছে, রাতে।
এটা হচ্ছে গাজর আলু ভাজা।
এটা খা, সারাদিন
ও টুটু,
তো ফোন দেখিস, গাজর খেলে নাকি চোখে জ্যোতি হয়, তো ওই জন্য দিয়েছি তোর জন্যে।
ও আচ্ছা, জ্যোতি হাজনা দিয়েছে তো কাঁচা গাজর।
হ্যাঁ, ওই ভয় দেখাচ্ছে কিন্তু,
বলো
তোর ভয় দেখাচ্ছে এই চিচি।
কি গতি?
তুই ভয় কর,
ও বাবা,
ফের ভয় দেখাবো।
ও বাবু, ও বাবা,
ভয় দিদি মুখটা ভালো দেখ।
বলো বলো,
নে, গাজর ভাজাটা খেয়ে দেখ, খুব সুন্দর।
খাচ্ছি,
এ চাঁদনি তোর ডাকছে, আবার দিদির ডাকছে, একবার চাঁদনি ডাকলো।
বলো।
আসলে সারাদিন দিদি বাড়ি ছিল না তো, এসছে আনন্দ এরকম করছে, মনে হয় তোর কোলে উঠবে।
ডাকলাম তো এলো না তো,
তো গাজরটা ভাতে খা না, ওইটা পুরো খাবি তুই, চোখে জ্যোতি হবে, ঠিক আছে?
খেয়েছি। কাঁচা গাজরে চোখের জ্যোতি। যাই হোক, আপনারা চোখে জ্যোতি বাড়ান, গাজর খান। আজকের ভিডিওটা এত অবধি থাকলো।
তোর বাবা তো কাঁচা গাজরের স্যালাড খায়।
হ্যাঁ, বাবা তো চোখে জ্যোতি অনেক।
নে।
তো আজকের ভিডিওটা এত অবধি থাকলো। যদি ভালো লাগে তো লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, good night. কালকের।